আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছে আমি মোহাম্মদপুর তিন রাস্তা মোড় ভেরিবাদ যেটাকে বলা হয়, সেখানে ব্যাটারি চালিত অটো রিক্সা চালকরা এই রাস্তাটাকে বন্ধ করে তারা ধর্মঘট চালাইতেছে। কারণ আপনারা জানেন যে মেন সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা নিষেধ করার কারণে আজকে সেই অটো চালকরা এই রাস্তাটি বন্ধ করে দিয়ে, সবগুলো রাস্তাগুলো বন্ধ করে দিয়ে তারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এক কথা বলা গেলে চলে। দেখুন, দেখুন যে কি অবস্থা। এগুলা সেই ব্যাটারি চালিত অটোরিকশা ড্রাইভাররা তারা রাস্তাটাকে বন্ধ করে দিয়ে তারা এই কোথায় বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। দেখুন দেখি অবস্থা। এটাই সে মূল সড়ক মোহাম্মদপুরের, চতুর্দিকে বন্ধ করে দিয়ে এখন সেই এখন রাস্তাটা বন্ধ করে দিয়েছে, অনেক জ্যামজটের সৃষ্টি হয়ে গেছে। এদের বন্ধ করার একটাই কারণ যে মেন সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল নিষেধ করার পর তারা ঐক্যবদ্ধ হয়ে এই সড়কগুলো অবরোধ করে রাখছে। আইনশৃঙ্খলা বাহিনী ততটা তৎপর দেখা যাচ্ছে না, অল্প কিছু সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।